ইবনে মাজার প্রথম নাম্বার হাদিস, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমি রাসূল মুহাম্মদ তোমাদেরকে যা আদেশ করি তোমরা তা পালন করো, আর আমি তোমাদেরকে যা থেকে নিষেধ করি তোমরা তা থেকে বিরত থাকো। সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহ তাআলারই আনুগত্য করলো, অর্থাৎ যে আল্লাহর রাসূলকে মেনে নিল সে আল্লাহ তাআলাকেই মেনে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার 3 নম্বর হাদিসে বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো, যে ব্যক্তি আমার অবাধ্যচরণ করলো সে আল্লাহ তাআলারই অবাধ্যচরণ করলো। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, হে নবী তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীর ইত্তেবা করো, যদি আমার নবীর আদেশ নিষেধ পালন করো, তিনি যা আদেশ করেছেন তা যদি পালন করো, তিনি যা নিষেধ করেছেন তা যদি ত্যাগ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ তোমরা করেছো আল্লাহ তাআলা সব ক্ষমা করে দেবেন।